কে আপনি মানুষের সামনে আমার নবীর शान সম্পর্কে কথা বলতে পারলেন আমার নবীও জানে না যদি নবী না জানে তো আশা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা এই আয়া আমার নবীর উপর নাযিল হয় নাই আমার নবীকে আল্লাহ বলছে অনতি বিলম্বে আমার পাশে মাকামে মাহমুদ সাজিয়ে রাসূল আমি আপনাকে বসাবো ওয়ালা সৌফা এমন ভাবে দেব খুশি না হয়ে পারবেন না শেষ আমার আল্লাহ যখন কোরআন খতম করছে শেষে বলছেন হাবিব ইন্না কাল কাউসার যাকে আমার নবী আমার আল্লাহ সাহেবে কাউসার করেছেন সেই রসুলের সাহানে আপনি লাখ মানুষের মাঝমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি হবে আপনারা বুঝতে পেরেছেন কারো ভিতরে কারো ব্যাপারে আমাদের কোনো মনোবিদ্বেষ নাই আল্লাহ ওনাকে ক্ষমা করুক কিন্তু আমরা বলছি কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবী আপনি আমার নবীর সানে কেমনে এই কথা বললেন কার সানে বলতেছেন ইমামুল মুরসালিমের সানে যেই নবী বলতেছে আনা আকরামুল হলক কেয়ামতের ময়দানে আনা হামিল আমার হাতে থাকবে প্রশংসার পতাকা আমার হাতে থাকবে আরে শুধু এটা না লেওয়াই হামদ আমার হাতে কুল কায়না চুপ আমি সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে বক্তব্য দেবো মানুষ যখন নিরাশ হয়ে যাবে আমি আশার বাণী শোনাব আমার অন্যকে যেখানে যেখানে আটকানো হবে আমি তাদেরকে ছাড়িয়ে আমি সাফাতের মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে নেব আল্লাহর রহমতের সমুদ্রের মধ্যে আমি যখন সিজদাই পরে থাকব আমার আল্লাহ বলবে নির্ফার হাবিব মাথা উঠান যা চাইবেন আমি দান করব যে রসুল নিজের শানকে এভাবে তুলে ধরেন যে আল্লাহ নিজের রসুলের শানকে ইন্না তোয়না কাল কাউসার বলে তুলি ধরেন সেই রসুলের ব্যাপারে আপনি লাখ মাজমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি অবস্থা হবে আপনি জাতি এই সমস্ত কথা বলে নতুন প্রজন্মের অন্তর থেকে আমার নবীর এসকের চারাক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন আল্লাহর দরবারে দোয়া রইল আল্লাহ যেন আপনাকে এটার জন্য প্রপর পরিপূর্ণ যাযা দান করে আপনি কেমনে আমার নবীর শানে কারণ আমরা যখন বক্তব্য দেই আমাদের কথাগুলো ছেলেরা দলিল হিসেবে গ্রহণ করে আপনি এমপি ছিলেন আল্লাহ আপনাকে একটা বড় পর্যায়ে নিয়ে গেছে লাখ মানুষের মধ্যে আপনি চেষ্টা করেছেন জাতির অন্তর থেকে নাম দিয়ে খেলাফতের নাম দিয়ে আমার নবীর এসকের বাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার জন্য হাদিস বুখারীর মধ্যে আসে নাই আমার ইমাম বুখারী চ্যাপ্টার বানাই নাই এই অধ্যায় আমার নবীর প্রতি মহাব্বতি ইমান এই অধ্যায় এই অধ্যায় আমার নবীর শরীর মুবারক থেকে বের হওয়া সুগন্ধির অধ্যায় বুখারী হাদিস রবায়েত করেছেন আমার সাথে কি কারো মারামারি আছে আপনারা এত হাদিস বলেন